মঙ্গলবার আজকে আমি আপনাদেরকে ধোসা আর কি রেসিপি দেখাচ্ছি। তার জন্য আমি আগের দিন চাল ভিজিয়ে রেখেছি। এর মধ্যে চাল আছে, বিউলির ডাল আছে, ছোলার ডাল আছে, মেথি আছে, অল্প কটা চিড়ে আছে। এবার কতটা কি পরিমাণে দিয়েছে আমি পরে কেউ জিজ্ঞাসা করলে কমেন্ট বক্সে বলে দেবো। ওটা 7-8 ঘন্টা ভিজানোর পর ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে আর পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, একটু নুন আর হলুদ। এবার কড়া গরম করে আমি ওর মধ্যে যে কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে এগুলো আর কি দিয়ে দেবো। আর একটু সর্ষেটা না আপনারাই আর কি যে কোনো একটা সর্ষে, আমার যেহেতু সাদা সর্ষে কালো সর্ষে মিক্সড, আমি ওই জন্য দিয়েছি। এবার আপনারা একরকম সর্ষে দিলে হবে। এটা ভালো করে একটু ভেজে তারপরে আলু সিদ্ধগুলো আমি দিয়ে দেবো। এটা ভালো করে কষাতে হবে। কষিয়ে আমি এটাকে এবার আপনারা যতটা, কেউ যদি মিষ্টি খান মিষ্টিও দেবে পরিমাণ মতন, আমি মিষ্টি দিইনি। নুন দিয়ে এটাকে ভালো করে, আর সামান্য হলুদ দিয়েছি, পেঁয়াজের মধ্যেই হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার এটা ভালো করে কষে আমি তুলে রাখবো। আর এর জন্য না, আর ধোসা খাওয়ার জন্যে চাটনি লাগে, তার জন্য আমি দুরকম চাটনি করব। একটা টমেটো আছে, জিরে, এটা সাদা জিরে ফোড়ন দেবো। সাদা জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো আর রসুন দেবো। এটা একটু বাদামি কালার যখন হয়ে যাবে, এটা ভালো করে একটু ভাজতে হবে, রসুনটা সেই বাদামি হয়ে যাবে। বাদামি হওয়ার পর আর এদিকে আবার একটা নারকোলেরও চাটনি করবো, যার জন্য নারকোলও কুড়েছি। আর টমেটোগুলো একবার ঢেলে দেবো। টমেটো ঢেলে দিয়ে এবার ওটাকে নাড়বো, নেড়ে একটুখানি সামান্য চাপা দেবো, কেন বেশি চাপা দিলে না আবার টমেটোমে একটা জল বেরায়, হ্যাঁ জলটা, এটা তো আর চাটনি করবো না, এটা দিয়ে আর একটু চিনি আর কাশ্মীর লঙ্কা আর নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে আমি ভালো করে আর কি নাড়বো, নেড়ে একটু বাদামি বাদামি হয়ে গেলে মিক্সারে দিয়ে দেবো। একটু ঠান্ডা করে মিক্সারে দেবো। মিক্সারে দিয়ে ওটাকে আবার একটু, এটাকে বলে তড়কা, আমরা বলি ফোড়ন, সাউথের লোকরা বলে তড়কা, এটা তো সাউথেরই খাবার। এর মধ্যেও একটু কারি পাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে ওর মধ্যে চাটনিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে রেখে দেবো। আর এটা তো ধোসা তো স্বাস্থ্যর পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যকর খাবার এটা, বাচ্চারাও খেতে পারে, বড়রা সবাই খেতে পারে এটা। আর সকালের আজকে আমাদের টিফিন করছি, আমি এর আগেও করেছি, আমাকে দেখানো হয়নি, যেহেতু আমি আজকে দেখাচ্ছি। আর এই একটা চাটনি করছি, আর একটা নারকোলের করব। নারকোলটা যার জন্যে কুড়ে নিয়েছি, এতে একটু চিনি লাগবে, নুন, আদা আর কাঁচা লঙ্কা। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা 4-5 ঘন্টা হলেই হবে ছোলার ডাল। ওটাও একসঙ্গে মিক্সড করে নিয়েছি, নিয়ে এটাও সাদা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে, এটাকেও ফোড়ন দিয়ে আমি ওই আর ওই চাটনিটার মধ্যে যেটা নারকোল ওইগুলো বললাম, ছোলার ডাল পেস্ট করে এটাকেও দিয়ে নেড়ে চেড়ে রেখে দেবো। হ্যাঁ, এবার আপনারা নুন এসব স্বাদ মতন খেয়ে দেবেন, আপনাদের যতটা লাগবে ততটা। এদিকে ডাল বাটাটা আমি খুলে রেখেছি, এটাও 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর কি পেস্ট করে, তারপরে আমি ভিজে রেখে দিয়েছিলাম। ভিজে রাখার পর আমি 2-3 ঘন্টার পর, ভিজে না রাখলেও হবে, আমি যেহেতু সকাল ভোরবেলা উঠে পড়েছি 5টার সময় রেখে দিয়েছিলাম। তারপরে বার করে নুন দিয়ে ওটাকে আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে একটা আমি চাটু বসিয়ে চাটুর মধ্যে ভালো করে একটু গরম করে প্লেন জল দেবো। প্লেন জল দিয়ে একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে দেবো। ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে, হ্যাঁ, ওর মধ্যে এবার যদি আপনাদের না ওঠে না, অনেক সময় ওঠে না, তাহলে একটু পেঁয়াজ কেটে সামান্য পেঁয়াজটাকে একটু ঘুরিয়ে দেবেন, আপসে উঠে যাবে। হ্যাঁ, আমি যেহেতু আমার উঠে যাচ্ছে, যদি যাদের না ওঠে আমি তাও পেঁয়াজ রেখেছি। হ্যাঁ, পেঁয়াজ দিলেই আর কি ওটাকে ভালোভাবে ধোসাটা উঠে যাবে। আর এটা না আমার ভাইপোর কাছে শেখা। হ্যাঁ, আগে আমি পরিমাণটা বুঝতাম না, তা ভাইপো আমাকে বলে দিয়েছে, তা আমি ওর থেকেই শেখা ওটা। আর আমি এমনি প্লেন ধোসাও করব, আর একটু ওই আলু ধোসাও করব, আবার ডিম ধোসাও করব। অন্ধ্রপ্রদেশে ওরা ডিম ধোসা খায় আর কি, এত ভালো লাগে খেতে। তা সবগুলোই খেয়ে দেখলাম, আলু দিয়ে, এমনি ওই চাটনি দিয়ে, তারপর ডিম ধোসা, খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবার আমি একটা আর কি এমনি প্লেন ধোসা করলাম, এবার আলু ধোসা করব। হ্যাঁ, আপনাদের দেখবেন আপনারা কেমন করে, আর এটা ভালো সবগুলোই উঠবে, আমি অনেকটাই করেছি। হ্যাঁ, এত সুন্দর উঠবে না, যদি না ওঠে লেগে যায় তাহলে বললাম না একটু পেঁয়াজ দিয়ে ঘষে দেবেন, তাহলে ভালো উঠবে। আর এদিকে বলছি, এটা তো আমি ভাইপোর কাছে শিখেছি, আর আমিও তার আগে করেছি, কিন্তু অনেক দিন আর এই ধোসা টোসা আর আমার করা হয় না, ইডলিটা করি। তাই আমি আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি যে না একটু সবারই সঙ্গে শেয়ার করি যে ধোসা করছি। হ্যাঁ, আর এই আন্ডা ধোসাটা খেয়ে দেখবেন আর কি, ডিমটা যাকে বলে এত সুন্দর লাগছে, ওর মধ্যে ডিম আর একটু গোলমরিচ দিয়ে দেবেন। এটা যেমন আলু দিই বা এটা শুধু দিই, আর ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলে না এত সুন্দর লাগবে। ডিমটাকে ফাটিয়ে এটা গুলে নেবে, আর নুন দিতে হবে না, উপর দিয়ে একটু নুন আর গোলমরিচ দিয়ে দেবে, আর খুব ভালো লাগে খেতে, এটা এত সুন্দর লাগে। যাদের সুগার তারা তো আলু খাবে না, তারা এটা দিয়েই খেতে পারে। আর ডিম যদি না খায় তাহলে শুধুই খাবে চাটনি দিয়ে, উপর দিয়ে একটু গোলমরিচ আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি নামিয়ে নেব।
নিয়ে এবার সবাইকে আমি পরিবেশন করব। হ্যাঁ, আপনাদের যদি আজকে শেয়ার করলাম, আজকে মঙ্গলবার, আমি সকালবেলায় এই টিফিনটা করেছি, সরাসরি আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনাদের খেয়ে তাহলে আমাকে বলবেন, আপনারাও করে খাবেন, দেখবেন কেমন লাগছে। আর এটা এপিট ওপিট করে একটু ভাজতে হবে, এটা ভাজলে ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে এটা খেয়ে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।